এক মিনিটের জন্য ইউনিয়ন ছেড়ে পলায়নি। আর উনি, আমরা কিন্তু জিরো ছিলাম, ক্ষমতা বলতে কিচ্ছু ছিল না, শুধু নিজেদের আত্মবিশ্বাস আর নিজেদের চলার পথে সাহসিকতা। আর উনি আজকে দেখেন, এখনও কিন্তু উনি ইউনিয়নের চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের সভাপতি, মানে উনি 50-এর উপরে পাওয়ার এখনো। 15 মিনিটে এই নায়েব আলী জোদ্দার আমাদের এমপি মহোদয় যেদিন এমপি হয়, আর মোটরসাইকেলের মোস্তফা আরিফ রেজা মুন্নু ভাই যদি উপজেলা চেয়ারম্যান হয়, আপনারা দেখেন তো 15 মিনিট এই বন্দেখালী বাড়ি ভাঙাটার পরে কোথাও 15 মিনিট তার কাউন্টার করে গ্যাঞ্জাম করা, এই ছোট্ট দলটার সাথে গ্যাঞ্জাম করার সাহস বুকের পাটাও তার হয়নি। কারণ উনি এই 15 বছরে যা করছে সবই পাপ, একটাও পুণ্য নেই। এখানে মতিয়ার চেয়ারম্যানের সাথে অনেকে দল করছে, যেমন আমার এক ভাতিজা আমি দেখতেছি, তুমি ভাতিজা তোমাদেরও বলি, চেয়ারম্যানের সাথে থেকে যতটা গতি ছিল দলের, তোমরা যে ফোর্স দেখাইছো, মানে ছদ্মবেশী যারা মানুষকে ঠগায় তাদের সাথে থেকে যতটা বল বাড়াইছো, আমাদের সাথে থেকে তার চেয়ে দ্বিগুণ বল যদি না বাড়াও, এবং যারা সৎ রাজনীতি করে, আদর্শের রাজনীতি করে, তাদের সাথে থেকে তোমাদের এই বিশেষ করে পাওয়ারটাকে মতিয়ার থেকে বেশি যদি না পারো, তোমাদের অবস্থা কিন্তু 2 দিন পরে ভালো হবে না। আমি কিন্তু ওপেন কথা বলি, তুমিও আমার চেনো, আমার কোলে ছেড়ে মানুষ হয়তো তোমরা মাঝখানে অনেক দিন হয়তো চলে গেছো, একসময় তোমাদের বাড়ি খাতাম শুতাম। আমি সেই দাবি রেখে কথাটা বলছি যে তোমার চাচা মারা গেছে, মাতব্বর ছিল, যে কোনো কারণে চাপে হোক, যে কোনো কারণে হোক হয়তো দলচ্যুত হয়েছিলে। আজকে নতুন যখন আবার ভালো মানুষ, এই গফুর কাকা, চান্দালি কাকা, হাসেম মাস্টার, সালামত কামা, মুস্তাক শিকদার যারা আছে, তারা নিজের মনের কাছে তুলনা করো যে আসলে যার সাথে করতে তার চেয়ে ভালো না মন্দ। যদি ভালো হয়ে থাকে, গতি নতুন দলালাদের বেশি বাড়াতে হবে। আর যারা 15 বছর নির্যাতিত, তারা তো হাতে বল নেই, ওজন বাইতে বাইতে তারা একটু একটু চুপ থাকবে। তোমরা যারা ভালো জায়গা যোগদান করতেছো তাদেরকে গতিটা বাড়াতে হবে, এটা হচ্ছে আমার 1 নম্বর আবেদন। বাদ বাকি তোমরা জানো মতিয়ার পাওয়ার বাদে তোমার কাকারা, তোমার নেতারা কি করছে। যদি 20% পেয়ে থাকি, মতিয়ারের উৎখাত করতে বেশি দিন সময় লাগবে না। আমি আপনাদের কথা দিলাম, এই থানা ভাঙা বা থানার এই সমস্যাটা দূর হওয়ার পরে তারপরের এক সপ্তাহ অপেক্ষা করেন, এক সপ্তাহের ভিতরে এই রকম 32 ঘর কত গ্রামের আবার আসে সেটা আপনারা খেয়াল করেন। এবং ওই জালিয়াতি, ওই কোন সন্ত্রাস, কোনতে ভাড়া করা, কোনতে ক্রস ফায়ার, ওরা আর এক সেকেন্ডের টাইমও নাই আমাদের পর প্রয়োগ করা। এক সেকেন্ড।
বরঞ্চ যত বাড়াবাড়ি করবে, এই যারা আজকে 35 ঘর আসছে, এদের উপর কাল হুমকি দেবে, আপনারা সাথে সাথে বলবেন, ওই হুমকি ওর যাওয়ার পরে এই দুই গ্রাম ছাড়িয়ে আর এক গ্রামে অবস্থান নিতে হবে। এটা জানিয়ে রেখেন, বহুত ক্ষমতা খাটাইছে। এটা হচ্ছে সৃষ্টিকর্তা প্রদত্ত। অত অন্যায়, অত পাপ, অত ব্যভিচার করছে যে নিজে নিজে অটোমেটিক লড়াই মাঠের থেকে সরে যেয়ে ক্রিমিনালির মাঠে নামেছে। আজকে দুলাল বিশ্বাস, কালকে আর এক জায়গা, পরশু দিন আর এক জায়গা, এক এক জায়গা জায়গা করে বেড়াচ্ছে। আসলে যেখানে তাদের জায়গাই নাই। আমাদের এমপি মহোদয়ের কাছেও ফোন দেয়, আমার বাঁচান, আমার লোকজনগুলো সব নিয়ে নিবে। আসলে জানেন আপনারা, এই এমপি মহোদয়ের ওই ইউনিয়ন থেকে মাইক ভাঙেছে, ব্যাটারি চুরি করেছে, বকাবকি করেছে, সন্ধ্যার পরে ইউনিয়নে ঢুকতে দেয়নি। উনি যদি মনে করে যে 20-50 লাখ টাকা নিয়ে নায়েব আলী জোদ্দারের কাছে যে আপন হব, আর ওই মুস্তাক, মহসিন, গফুর মন্ডল, চাঁদনালি এদেরকে পর করে দেব, উনি মিথ্যা, উনি মিথ্যা স্বপ্নের ভিতরে আছে। 5 কোটি টাকা দিলেও একটা শট দিয়ে বের করে দেবে, তাও নায়েব আলী জোদ্দার ঘুষও খায় না এবং সে দুর্দিনের লোককে আপন ভাবে। আপনাদের আমি এইটা কথা দিতে পারি, আমি কিন্তু একটা সময় থেকে এখন পর্যন্ত ওই ব্যক্তিটার পিছনে থেকে আমার বিগত জীবনের 15টা বছর কাটছে। আমি তার পাশে থেকে যতটা জানি, এই ব্যক্তি দুঃসময়ের পাঁচজন লোককে, পাঁচটা ব্যক্তি যদি তার দুঃসময়ে থাকে, তাদেরকে প্রচণ্ড ভালোবাসে, তাদেরকে ভুলবে না। এবং নিজে এ পর্যন্ত আমি তার বক্তব্যটাও আপনাদের বলি, যদি একটা মিথ্যে বলি, বিচার আল্লাহ করবে। সে বলেছে যে আমি ওই ইউনিয়নে এই যারা আমার এত অপমান, এত ক্ষতি করছে, আমার নিরীহ লোকগুলোর উপরে অত্যাচার চালাইছে, আমি নায়েব আলী জোদ্দার জীবনে তাদের সাথে দল করব না, করব না, করব না। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, যে কোনো একজন মাতুব্বার আমাদের এমপি মহোদয়ের কাছে ফোন দেন যে আপনি এই কথা বলেছেন, মহসিন শিকদার মিটিংয়ে বক্তব্য বলতেছে। সে যদি অস্বীকার করে, তাহলে ভাববেন আমি মিথ্যা। আমি প্রমাণ সহ কথা বলি। যাক, আপনারা সবাই যারা মেশছেন এবং যারা বেশ কিছুদিন ধরে মিশা, হয়তো আন্তরিকতা ভালোবাসা হয়ে গেছে, এখানে যারা আসছেন, আমার কথা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। তবে একটাই উদ্দেশ্য, চেয়ারম্যানই না, মেম্বারই না, দলের পদ পদবি না, ওই সবচেয়ে বড় অত্যাচারীকে ইউনিয়ন থেকে গুটাইয়ে দিতে হবে। এটাই আছে এক নম্বর। এখানে কোনো চাওয়া পাওয়ার আর কিছু নেই। ও অত্যাচারী, ওর বিচারের ক্ষমতা শেষ, ও ওর জায়গায় পড়ে থাক। বিচার বিশ্লেষণ আর এত মাতব্বারি সাহেব সর্দারি যেন ইউনিয়নের না করতে পারে। এবার যারা আল্লাহ প্রদত্ত ক্ষমতা নিয়ে আসছে, অন্তত তারাই করবে, এটাই আমার কথা। আর আপনারা যে কোনো সমস্যা, যে কোনো বিপদে আমার ছোট ভাই মুস্তাক শিকদারের নাম্বার নিয়ে রাখেন, চান্দালি কাকার নাম্বার রাখবেন। যে কোনো বিপদে মুস্তাক শিকদারকে ফোন দেবেন তাৎক্ষণিক। আমার ছোট ভাই তো, আমি তো ওর বড়। যদি 20 মিনিট 30 মিনিট সময়ের ভিতরে আপনাদের সমাধান না করে, আপনারা আমাকে বলবেন, আমি আমার ছোট ভাইয়ের শাসন করব। এবং এরকম কাজ সে কখনো করে না। সে 20 মিনিটের জায়গায় আরও 5 মিনিট অ্যাডভান্স করেই মানুষের উপকার করার চেষ্টা করে। জেল থেকে বেরোইছে আজ মাত্র 2-3 দিন, এ পর্যন্ত বাড়ি ঠিকমতো খাই নাইও। এবং আমার সাথে রেখেই ঝিনাইদহ কোর্ট, জেলখানা, সদর থানা, ডিবি অফিস, এসপি অফিস, শৈলকুপা থানা, কোন নেতা কি অবস্থা, এই জনগণের জন্য দুয়ারে দুয়ারে যাচ্ছে, যতটা পারছে মানুষের উপকার করছে। জেলখানায় কারা খেয়ে থাকলো না খেয়ে থাকলো, যারা রিমান্ডে আছে তারা আসলে খেলো কি না খেলো, খাতি দেওয়ার নিয়ম নেই। প্রশাসনের কাছে টাকা দিয়ে বলতেছে, আপনারা একটু কষ্ট করে আমার এই আসামিগুলো 3 দিনকে রিমান্ডের খাবারগুলো রক্ত মাফিক দেবেন। এটাই হচ্ছে রাজনীতি। ভবিষ্যতেও আমি মনে করি যে এই যে এগুলো নেতা এখানে একদল করছে, এই রাজনীতির উপরেই থাকবে। আল্লাহর কাছে দোয়া করেন, সবাই সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, যাতে আমরা অতি কষ্টে অসুস্থ না হয়ে যাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।